দেখো খালি কত কাপড় ধুয়েছি। কালকে স্নান করে কাপড়গুলো ধুইনি, সব নিয়ে এসেছিলাম, তারপরে যেগুলো পরে এসেছি সেই সব কাপড়। এই যে এদিকে আছে, এদিকে আছে, প্রচুর কাপড় সব ধুয়ে দিয়েছি আজকে। কালকে আর ধুইনি, সব অমনি শুকনো নিয়ে এসেছিলাম। সকালবেলা এই সব ধুয়ে দিলাম। তারপর স্নানের কাপড়, আমাদের যেগুলো পরে এসেছিলাম, মেয়ের কাপড়, সমস্ত কিছু, তাই পুরো ধোপাঘাট হয়ে গেছে। তো গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন এগারোটা বাজে, তো উঠেছি অনেকক্ষণ আগে, ব্রেকফাস্ট হয়ে গেছে, আগে কাপড়গুলো ধুয়ে দিলাম, এবার ঘর ঝাড়াঝুড়ি ডাস্টিং হবে, তারপরে রান্না বান্না চলবে। আজকে তেমন রান্না নেই, তো বললামই কালকে এনেছি। তো আর ভীষণ রোদ বাবা, ওই জন্য তাকাতে পারছি না ঠিক করে। আর এই যে আমার ছোট্ট গুড়গুড়ি, ওই দে ওই দে ওই দে ওই দে। টুকি টুকি আমু টুকি, মাম্মি কোথায় রে, কোথায় আমার কিত্তেল, কোথায় দেখতে পাচ্ছি না। এই তো উল্লু বানায়া বড়া মজা আয়া। উ ইয়া, এই তো বাবু কই রে? হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা ছোট বানা কই রে? তুই দেখে ফেলেছি, দেখে ফেলেছি, বাবুকে দেখে ফেলেছি। এই যে ছোটু কোথায়? ওই দেখ, আবার এটা কি স্টাইল? স্পাইডারম্যান, স্পাইডারম্যান কেমনি করে? স্পাইডারম্যান অমনি হাতটা অমনি করে, অমনি করে। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, দুষ্টু, ধরে না, খুলে যাবে ওটা, একটা ক্লিপ দেওয়া। ভিজে ওগুলো, ভিজে তো হাত দেয় না মা, ছোট্টু এটা। তো এখন ওর সঙ্গে একটু খেলা করছি, তারপরে কাজ শুরু করব। তো অনেক কিছু করার আছে, দেখি টুকটুক করে করি, তারপর আবার ফিরে আসছি। সাড়ে বারোটা বাজে, মানে দুষ্টুটা খেলা করছে, ওর বাবা গেছে বাইরে। আর এই যে এখানে ডাল ফুটছে, ভাত ফুটে গেছে, ফ্যান গালবো। আর এখানে ওই তরকারিটা গরম হচ্ছে। বাইরে ভালো রোদ দিয়েছে, তো সমস্ত কিছু শুকিয়েই যাবে। দেখিয়েছি মা, ওকে একটু দেখো, তোমাকে দেখিয়েছি। এই যে, এই যে দুষ্টু বাচ্চা,
দাদা নিয়ে চলে।
ওকে একটু দেখাতে হবে। এই যে দেখিয়েছি, খেলা করছে ছোটু।
দাদা।
ও বাবা, ও দাদাদের নিয়ে খেলা করছে বলেছি তো খেলুক। এদিকে আমার হয়ে গেছে, আর কিছু করার নেই। ডালটা ফুটলে ভাতের ফ্যানটা খালি করে দেবো ব্যাস। তো বাবা দেখি কখন আসে, যাই গিয়ে একটু কাপড়গুলোকে উল্টে আসি, কমপ্লিট করি কিছুটা, আবার ফিরে আসছি। পৌনে দুটো বাজে। এদিকে সব রান্না বান্না, গ্যাস পোছা, বাসন মাজা সব হয়ে গেছে। আরেকজন এখানে বসে বসে পটি করছে। ঠিক টাইমে স্নান করাবো, এখন ওর পটি পেয়েছে। তো করুক, কালকে করেনি আবার, মাঝে মাঝে এমনি করে, হঠাৎ একদিন করে না, কালকে করেনি তাই আজকে করছে। তো করে নিক, একবারে করিয়ে স্নান দেবো, তারপর ওকে খেতে বসাবো। আর এই ফাঁকে আমি গিয়ে কাপড়গুলোকে তুলে নিয়ে আসি যেগুলো শুকিয়ে গেছে। তারপর ওকে স্নান টান করে খাওয়াবো, তারপরে আমরা স্নান টান করে একেবারে লাঞ্চে ফিরে আসছি। চারটে বাজে, দেখো হাত মুছছি, আসলে ভুলেই গেছি ভিডিও করবো বলে ফোনটা নিয়েও বসেছি, কিন্তু ভুলে গেছি, দেরি হয়ে গেছে। চারটে বেজে গেল, খেয়ে উঠতে উঠতে ওকে ঘুম পাড়াবো, কাপড় আছে আনবো, তারপরে আবার শ্যাম্পু করেছি, তো আজকে একটু দেরি হয়ে গেছে, তাই আর লাঞ্চটা শেয়ারই করিনি। তো যাই হোক এখন দেখিয়ে দিই। এই যে ভাত, ডাল, এতে মেয়ের জন্যে, আর এই যে সসেজ, চিকেন সসেজ ওই এনেছিলাম যেগুলো, এই ছিল আমাদের লাঞ্চ। খেয়ে উঠে আমি বলছি কি গো ভিডিওটা করলাম না তো, কিছু শেয়ার করলাম না তো, ফোন নিয়ে বসলাম। বলে যা, আসলে দেরি হয়ে গেছে, ওকে ঘুম পাড়াবো, কাপড় আনবো, শ্যাম্পু ট্যাম্পু করতে গিয়ে দেরি হয়ে গেল। তারপর হাজবেন্ড একটু বেরিয়েছিল। তো যাই হোক এখন একটু রেস্ট করি, তারপর আবার সন্ধ্যেবেলায় দেখা হচ্ছে। চুলটাকে আঁচড়াতে হবে।
এটা কি করছি একটু বলে দিল না?
এ কি করছে, ঝাড়ু দিচ্ছে, দিয়ে পরিষ্কার করছে। ওটা ঝাড়ু, ডাস্ট ট্রে। দেখ কেমনি করে ডাস্ট ট্রেতে তুলতে হয় মামা। আমাকে দেখেছে সকালে বিস্কুট খাচ্ছিল, বিস্কুটের গুঁড়ো তুলেছি, দেখে এখন ওটাকে ডাস্ট ট্রে বানিয়েছে, ঝাড়ু দিয়ে দিয়ে ডাস্ট ট্রেতে তুলছে।
আমা তুমি কি করছো? বলবে না কিছু? কিচ্ছু বলবে না এখনো, এখন নেশায় রয়েছে, ডাস্টিং এর নেশা।
ঘুমও পেয়ে গেছে।
ওই দেখো হেসে দিলে।
এখন নটা বাজে। তো আজকে তেমন কিছু শেয়ার করতে পারলাম না, একটু ব্যস্ত আছি। হুম বলবো কেন ব্যস্ত আছি, তাই একটু ব্যস্ত আছি বলে আর কিছু শেয়ার করিনি, আর ভালো লাগছে না। তো সেই যে দেখালাম দুপুরবেলায় কি দেখিয়েছি মনে নেই, ও লাঞ্চ, লাঞ্চের পরে আর সন্ধ্যাবেলায় কিচ্ছু শেয়ার করতে পারিনি। তার উপরে হাজবেন্ড গেছিলো আবার ওই বাজারে। এই যে রুটি, ওর জন্য চানাচুর, একটা হেডফোন, তো এই এলো আর কি।
শরীরটাও ভালো লাগছে না, তাই আর সন্ধ্যাবেলা কিছু শেয়ার করিনি, এখনও তেমন কিছু শেয়ার করতে পারছি না। শুধু এতটা বলছি যে ব্যস্ত আছি, শরীরটাও ভালো না। তো এখন মেয়েকে ডিনার করাবো, তারপর আমরা ডিনার করব। তাই ব্লগটাকে আজকে এখানেই শেষ করে দিচ্ছি। হ্যাঁ, ঠান্ডায় তো আরও যেন ভালো লাগছে না, ভীষণ ঠান্ডা, ঘরে অতটা বোঝা যাচ্ছে না। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আবার আসবো একটা নতুন blog নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night.